মেলা মানেই মজা, আর মেলা মানেই আনন্দ, মেলা মানেই সুন্দর মুহূর্ত। আর তাই দেরি না করে মেলাতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো জানতে পারলাম যখন আমাদের দেশের বাড়ির পাশেই যখন মেলা হয়, আর তখন দেরি না করে চলে এলাম মেলাতে। তো মেলাতে এসেছিলাম ঈদের দুই তিন দিন পরে এসেছিলাম, বাট আমি অনেক অসুস্থ ছিলাম, যার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। লেট আপলোড ভিডিও আমি দেখেছি, মেলাটা খুবই ভালো লেগেছে। আর এই যে তবলা আর এই যে বাঁশি প্রত্যেকে কিনে প্যাপু প্যাপু করে বাজাচ্ছিল, আর কি যে মজা আর কি যে আনন্দ করছিল। প্রচুর পরিমাণে আওয়াজ ছিল মেলাতে, যার কারণে আমি প্রত্যেকটা আওয়াজই বন্ধ করে দিয়েছি যাতে সমস্যা না হয়। আর এই যে চুড়ির দোকান, এই চুড়ির দোকানে যখন যাই মামা আমাকে বলে আরো অনেক বেশি করে ভিডিও করেন। শুধু চুরির চুরির ভিডিও নিলেও হবে না, কারণ অনেক ভালো লাগছিল। কেন ভালো লাগছিল? কারণ এই ভিডিও করতে গিয়ে অনেক ধরনের হয়রানির শিকার হতে হয়। যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা খুব ভালোভাবেই জানে যে অনেক জায়গায় অনেক ধরনের নিয়ম শৃঙ্খলা থাকে, যেখানে কিনা ভিডিও করার নিয়ম থাকে না, ভিডিও করতে গেলেও বিভিন্ন রকমের সমস্যার কথা বলে। আর এই যে বনলতা পান, এই যে আঙ্কেলটা কি দারুণ কাস্টিউম ভাবে সে যে পান বিক্রি করছিল, নাটোরের সেরা পান। আর এই যে এখানে বিভিন্ন ধরনের রেঞ্জ, বাচ্চারা যে কি মেলা আর কি মজা করছিল, বাবারে বাবা কি যে ভালো লাগছিল। আমি যদিও এইগুলাতে উঠি না, বাট আমি দেখেই অনেক মজা পাচ্ছিলাম। আর মেলা মানে হচ্ছে মানুষের মাথা, আর মানুষের মাথা দেখতে দেখতে আমি অস্থির। পরে আবারও একটু রেস্টে চলে গেলাম। আর এই যে সুন্দর একটা মুহূর্ত পরিবেশ, বসে বসে একটু উপলব্ধি করছিলাম, একটু হাওয়া খাচ্ছিলাম। এরপরে আবারও শুরু করব ঘোরাঘুরির পর্যায়ে। তো বসে বসে একটু ভাবছিলাম যে আসলে কতটুকু ঘুরলে কি করলে ভালো লাগবে। পরবর্তীতে এই যে দিঘির একটা হিস্ট্রি আপনাদেরকে সাথে শেয়ার করব। এই যে দিঘিটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু প্রায় সময়তে যখন আমি শ্বশুরবাড়ির এলাকাতে যাই এই দিঘিতে বসেই যে আমি সময়টা কাটিয়ে নিই, কারণ এই দিঘিতে অনেক অনেক ঠান্ডা হাওয়া থাকে। আর এই দিঘির মধ্যে অনেক পানি, আমি যতবারই দেখেছি ততবার পানির সমতলতা এরকমই থাকে। এখানে অনেকে মানত করে তার সন্তানের মঙ্গল কামনার জন্য। যা হোক, এখানে অনেক হিস্ট্রি আছে, অন্য একটা সময় বলবো। আর এই যে এখানে এই মামাটা বিভিন্ন ধরনের নামের লেটার নিয়ে এখানে বসে আছে, যে যে নামটা বলছে তাকে সেই ধরনের নাম খুঁজে খুঁজে সুন্দর করে সেই নামের উপর ঝিকিমিকি দিয়ে আবার খুব সুন্দর করে সাজিয়ে তাদেরকে হাতে তুলে দিচ্ছে। তবে আমি একটা নিয়েছিলাম বটে। এই মেলাতে এত পরিমাণে মানুষ আর এত পরিমাণে মানুষের ভিড় ছিল, আসলে কল্পনা করতে পারিনি যে একটা মেলাতে গিয়ে এই পরিমাণে ভিড় থাকে। কিছু কিছু জায়গায় একটু হালকা ছিল আর কিছু কিছু জায়গাতে এত পরিমাণে ভিড় ছিল, মানে ওখানে ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করতে করতে আমি পুরাই অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর এই যে গ্রামের যে কিছু কিছু ভাজা পোড়া খাবারগুলো আছে না, সত্যি অন্যরকম, আর মজাটাই অন্যরকম, আর দামে কিন্তু অনেক কম। যেমনটা আমরা শহরে কিনে খাই সেই খাবারগুলো কিন্তু মানের তুলনায় দামটা অনেক বেশি হয়। আর এই বাজারের এই যে গ্রামের যে গ্রাম্য মেলাগুলো, এই মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে এই ভাজা পোড়াগুলো থাকে, আর এই খাবারগুলো কিন্তু অনেক কম দামের মধ্যে অনেক ভালো মানের খাবারগুলো পাওয়া যায়, যেটা আমি খেয়েছি। আর মেলা মানেই তো খাবো না সেটা কখনো হয় না। এখন আমি কোন মেলাতে ছিলাম সেটা হচ্ছে রাজশাহী বাঘা শাহী মসজিদ মেলাতে। এই মসজিদের অনেক অনেক ধরনের ঐতিহাসিক হিস্ট্রি আছে। তো আপনাদের কাছে সবকিছু মিলে আজকের মেলাটা, আজকের পর্বটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। লাইক কমেন্ট করে অবশ্যই যদি ভালো লাগে পেজের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।